কি পরিমাণ চাঁদাবাজি করলে দুপুর 12টার মধ্যেই কিন্তু তার এই ব্যাগটা ভরে গেছে। 500 টাকার নোট, 1000 টাকার নোট, 100 টাকার নোট। আপনাকে এই টাকা তোলার দায়িত্ব কে দিয়েছে? গাবতলী সদরঘাট সড়কটি দখলে নিয়েছে চাঁদাবাজ চক্র। চাঁদাবাজ চক্রের অনুমতি ছাড়া এই সড়কে চলে না কোনো যানবাহনের চাকা। সবার চোখের সামনেই সরকারি সড়ক দখলে নিয়ে কোটি টাকা চাঁদাবাজি করলেও যেন দেখার কেউ নেই। কিসের টাকা তুলছেন প্রত্যেকটা গাড়ি থেকে?
প্রত্যেকটা গাড়ি থেকে।
প্রত্যেকটা গাড়ি থেকে তুলছেন কিনা?
টাকা তো তুলছি।
কিসের টাকা তুলছেন?
ওই তো গাড়ির জমার টাকা আমি বলতেছি।
আপনি কি গাড়ির মালিক?
না, আমি একজনের চাকরি করি।
কার চাকরি করেন?
গাড়ির মহাজনের।
কয়টা গাড়ির মহাজনের চাকরি করেন?
তিনটা।
এই কলম দিয়ে যে আপনি যেখানে লিখে রাখেন নাম্বারটা গাড়ির, এই কাগজটা একটু বের করেন। এগুলো কি মালিকের জমার টাকা?
না।
এগুলো কি?
আচ্ছা দেন এটা আমার।
একটু বলেন এগুলো কি?
ওই যে আপনি যেটা করলেন এটাই যে গাড়ি।
চাঁদা।
হ্যাঁ,
তো আপনি প্রথমে অস্বীকার কেন করলেন?
এটা সবাই করে বিধায় আমি করছি,
আপনাকে এই টাকা তোলার দায়িত্ব কে দিয়েছে?
এটা আমি তুলি।
মালিক পায় 700-800 থেকে 1000 1200, ড্রাইভার পায় 500 থেকে 1000, আর চাঁদা 1400।
যে পরিশ্রম করছে তার চেয়ে চাঁদাবাজের টাকাটা বেশি, এটা কি হইল?
কেন হলো না? না হলে কি করবেন?
আপনি টাকা তুলছেন?
না না, আমি টাকা তুলিনি।
আমি আপনার কাছ থেকে পকেট থেকে এখন মানে সাদা কাগজ বের করতে পারবো, কলমটা আপনি ওখানে রেখে দিচ্ছেন, আপনি টাকা তুলছেন, আমি দূর থেকে ভিডিও নিয়েছি।
না, আপনি দেখেন,
আর পকেট থেকে কাগজটা বের করেন।
কাগজ তো আমার কাছে পকেটে থাকেই, এই যে কাগজ।
এই নাম্বার
জি, 29।
2966। তাহলে কি আপনি অস্বীকার কেন করলেন? আপনি পুলিশের কাজ করেন?
জি,
পুলিশের কাজ দিল কে আপনাকে?
এরা ড্রাইভাররাই রাখছে, ওই যে ড্রাইভার আছে জিজ্ঞেস করতে পারেন,
পুলিশের কাজ কি ড্রাইভাররা রাখতে পারে আপনাকে?
ড্রাইভাররা রাখছে আমাকে।
মোহাম্মদপুর এলাকায় 250 টাকা, সেকশনে 250 টাকা।
কিসের টাকা দিচ্ছে?
জমার টাকা আমার।
জমা কিসের জমা তোমার?
আমি গাড়ি, দুইটা গাড়ি আমি কিনছি, আমার রোডে চলতেছে।
পকেটের টাকাগুলো বের করো।
এই যে বের করলাম, সমস্যা নাই, দেখেন নিতে পারেন।
কলম দিয়ে কি করো তুমি?
কলম এটা আমার না, এটা আমার না, এটা আরেকজনের কলম।
কার তোমার পকেটে আসছে কিভাবে? আরেকজনের কলম দিয়ে তুমি কি করো?
কলম তো এটা আমার না।
দেখেন কি পরিমাণ টাকা দৈনিক এখান থেকে তুলছেন। যদি আপনি একটু হিসাব করে দেখেন, 500 টাকার নোট, 1000 টাকার নোট, 100 টাকার নোট, পুরো এই ব্যাগ ভর্তি করে টাকা তুলছেন। দুপুর 12টার মধ্যেই কিন্তু তার এই ব্যাগটা ভরে গেছে। প্রতি গাড়ি থেকে কত টাকা করে তোলেন?
230 টাকা।
230 টাকা।